আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন ইজি বাইক, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের একটা ইজি বাইক। তো এই ইজি বাইকটা কিন্তু মডিফাই করা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইজি বাইকটা কিন্তু গাইবান্ধাতে ভাইরাল একটা ইজি বাইক, এটা কিন্তু গাইবান্ধাতে। তো ফ্রেন্ডস, যারা এরকম ইজি বাইক নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এর A to Z parts, modifier পার্টসগুলো আমাদের কাছে পাবেন। আমরা সারা দেশেই কিন্তু কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি এই গাড়িটা। তো ফ্রেন্ডস, যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কিন্তু গাইবান্ধা থেকে কথা বলতেছি আপনাদের সঙ্গে। তো গাড়িটা কিন্তু অসাধারণ একটা গাড়ি, স্টার্টিং রয়েছে। এর পাশাপাশি ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন মডিফাই করা রয়েছে এবং ঝুল রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, এর পাশাপাশি অ্যাক্সেলেটর পা পিক আপ রয়েছে, দেখতে পাচ্ছেন। তো পায়ের সাহায্যে কিন্তু এই গাড়িটা যায়। তো এই পা পিক আপগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পা পিক আপগুলো নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে এই কন্ট্যাক্ট নাম্বারে। এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এ ধরনের পা পিক আপগুলো কিন্তু পেয়ে যাবেন সারা দেশে, একদম ফ্রি ডেলিভারি চার্জে কিন্তু সারা দেশে পেয়ে যাবেন আপনারা কিন্তু এই পা পিক আপগুলো। দেখতে পাচ্ছেন, এই অ্যাক্সেলেটর পা পিক আপগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, যারা নতুন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম গাড়ির যারা মডিফাই করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা বলে দিয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি আর একটা বার গাড়িটা ভালো করে। এটা হচ্ছে মডিফাই করা গাড়ি ফ্রেন্ডস। তো আমাদের দোকানটা হচ্ছে এটা। এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এই প্রোডাক্ট কিনতে পারবেন। এর পার্টস A to Z, এই গাড়ির A to Z পার্টসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে এটা। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, এই ধরনের অ্যাক্সেলেটর পিকআপগুলো আমরা কিন্তু সারা দেশে দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, এই ধরনের অ্যাক্সেলেটর পিকআপগুলো আমরা কিন্তু সারা দেশে দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন এরকম বোরাক গাড়ির জন্য, এরকম বোরাক মিশুকের জন্য, ব্যাটারি চালিত গাড়ির জন্য যাদের এই ধরনের পিকআপ প্রয়োজন, আমরা কিন্তু সারা দেশে দিচ্ছি একদম অরিজিনাল ওয়াটারপ্রুফ অ্যাক্সেলেটর পিকআপ। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এর পাশাপাশি আমরা কিন্তু একটা কোয়ালিটিফুল ভিআইপি হরেন দিচ্ছি। তো আপনারা যারা এটা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে করতে পারেন। এই হরেনগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ, স্টক সীমিত। আপনারা যাদের প্রয়োজন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে সাউন্ড দেখাবো, এই হরেনটার সাউন্ড কোয়ালিটি দেখাবো। একটা হরেন তিন ধরনের সাউন্ড। এটা হচ্ছে ম্যাজিক হরেন, আমি আপনাদেরকে দেখাবো। আসুন।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে প্রথম নম্বর হরেনটা দেখতে পাচ্ছেন আপনারা। দ্বিতীয় সাউন্ডটা দেখেন, তৃতীয় নম্বর। তো ফ্রেন্ডস, এই ধরনের হরেন যদি নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা দেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।